খুলনার এই পাঁচ আসনের ধানের শীষ মনোনীত আলী আসগার লবির নির্বাচনী এলাকার বর্তমান ফলাফল জানাতে যাচ্ছি, সাথে থাকবেন। দেখছেন Khulnar Samayer Khobor, প্রতিবেদক আব্দুল আলিম। এখানে কাজ করেন, বিএনপি কে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, ভালোবাসেন আপনাদের আলী আসগার লবি ভাইকে। সর্বোপরি আপনারা যে কাজ করেন এখান থেকে হিন্দু সম্প্রদায়ের আপনাদের সাথে কতটুকু মিল মহব্বত কাজ করছে
আমাদের অনেক মিল মহব্বত আছে হিন্দুদের সঙ্গে।
হিন্দুদের সাথে? আচ্ছা, হিন্দুদের কত পরিমাণে ভোট, মানে একশোর ভিতরে কতটা ভোট আপনারা এখন পর্যন্ত কাউন্ট করতে পেরেছেন?
আমরা আশা করি আমরা আশি পার্সেন্ট আশা করতেছি আমরা হিন্দুদের।
হিন্দুদের হিন্দুদের ভোট। অনেক ধন্যবাদ। আর মুসলমানদের ভোট কি পরিমাণে?
মুসলমানদের ভোট তো আমরা আশির উপরে যাবো ইনশাল্লাহ।
মুসলমানদের ভোট।
জি।
আচ্ছা, তার মানে আপনাদের যে প্রতিদ্বন্দ্বী রয়েছে তারা মোটামুটি তেমন একটা আগাতে পারছে না।
জি না।
দর্শক, জানতেছি আমরা কিন্তু আলী আসগার লবির এই নির্বাচনী এলাকা থেকে বিভিন্ন লোক ডেকে এনে ডেকে এনে নির্বাচনী তথ্য আপনাদেরকে জানাচ্ছি। কাকা, আপনাকে ধন্যবাদ, আপনার জায়গা আপনি বসে পড়ুন।
হিন্দুদের আশি পার্সেন্ট, মুসলমানদের ষাট পার্সেন্ট।
এটা আপনারা পাবেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, আপনি বসুন ওখানে। তো আমরা যেটুকু জানতে পারলাম যে হিন্দু সম্প্রদায়ের কাছ থেকে আশি পার্সেন্ট ভোটের কাছে পৌঁছে গেছে কিন্তু আলী আসগার লবি, অর্থাৎ ধানের শীষ, খালেদা জিয়া সে ধানের শীষ। অন্যদিকে মুসলমানদের কিন্তু ষাট পার্সেন্ট ভোটে তারা রয়েছে, যেটা আপনারা এখন মতো জানতে পারছেন। আপনাদের স্লোগানে বলা হয় যে একাত্তরের রাজাকার তাড়াতাড়ি বাংলা স্যার, আপনি তাদের সম্বন্ধে কিছু বলবেন কি?
যাদেরকে একাত্তরের রাজাকার বলি, এদের সেই একাত্তর সালের থেকে মোটামুটি বাংলাদেশের জন্য ভালো কোনো কাজ আমরা দেখতে পাইনি। এই দেশের জন্য কোনো উন্নয়নের কোনো কাজই করিনি। এই দেশে কিছু দেখাতে পারবে না তারা, ঠিক আছে।
সর্বোপরি সর্বোপরি একাত্তরের রাজাকার জলদি তোরা বাংলা স্যার, এই স্লোগানে আপনারা মেতে উঠেছেন। পাশাপাশি আপনারা খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এই স্লোগান দিচ্ছেন। সর্বোপরি আপনাদের এখানে হিন্দু সম্প্রদায় আপনাদেরকে আপনাদের পাশে কতটুকু দাঁড়িয়েছে
আমাদের পাশে আমরা এখন পঁচাশি পার্সেন্টের মতন আমরা আশা করি, মুসলমানের ভিতরে পঁয়ষট্টি পঁয়ষট্টি এরকম আশা করতে পারছি আমরা।
হিন্দু? এটা হচ্ছে আলী আসগার লবির এই খুলনা পাঁচ আসনের ধানের শীষ মার্কার বর্তমান পরিস্থিতি।
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার জায়গা আপনি আপনি আলী আসগার লবি ভাইয়ের দল করে থাকেন। আলী আসগার লবি ভাইয়ের এই বর্তমানে আপনাদের চার নং খন্ডি ইউনিয়নের বর্তমান পরিস্থিতি কি নির্বাচনের?
বর্তমান পরিস্থিতি খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের ভিতরে একটা দ্বন্দ্ব ছিল, এই নেতা ওই নেতা ওই নেতা, সব বাদ দিয়ে আপনারা এক হয়ে গেছেন।
হ্যাঁ, সবাই এখন এক এক প্ল্যাটফর্মে সবাই কাজ করতেছে লবি সাহেবের হয়ে।
আচ্ছা,
আল্লাহ রহমতে ধানের শীষ বিজয় হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ। আপনার নামটা প্লিজ?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। টিকিট সম্বন্ধে আপনি কিছু আমাদেরকে জানাবেন?
বেহেশতের টিকিট দেওয়া তো মালিক আল্লাহ।
জি,
সে সে আগে মানে যে ভালো কাজ করবে সে ভালো ফল পাবে।
আচ্ছা,
বেহেশতের টিকিট হলো যে মানে দুনিয়ার কেউ দেওয়ার কেউ মালিক হয় নাই।
না আমরা আমরা আপনারাই তো বলেন যে অমুক জায়গায় ভোট দিলে বেহেশতের চাবি পাওয়া যাবে, এটা এটা কি আসলে সত্য না মিথ্যা?
না না না, ওটা ভুল কথা।
এটা ভুল কথা। তার মানে আপনি দাড়িওয়ালা লোক, আপনি পরেশগারি লোক, আপনার মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তার মানে আপনি একবার অটল বিশ্বাস, আপনার মন যাকে চাবে যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন, ওখানে ওখানে বেহেশতের চাবি পাওয়া যাবে না। তাই খুলনা পাঁচ আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী আপনাদের কে?
না।
আলী আসগার ভাই লবি
আলী আসগার ভাই লবি। আলী আসগার ভাই লবির বর্তমান পরিস্থিতি কি, যে অর্থাৎ নির্বাচনের বর্তমান পরিস্থিতি কি?
অনেক ভালো।
অনেক ভালো। আপনারা তাকে কি জয়মালা পরাতে পারবেন?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামরুল সর্দার।
মোহাম্মদ কামরুল সর্দার। আলী আসগার লবি এই নির্বাচনে জয়ী হবে, এটা আপনার দৃঢ় বিশ্বাস। আপনার সুস্বাস্থ্য দীর্ঘ আরেকবার কামনা করছি, আপনাকে ধন্যবাদ। বেহেশতের চাবি তো এমনি পাওয়া যাবে না যদি আল্লাহর ইবাদত করা না হয়। আচ্ছা, যারা বেহেশতের টিকিট দিচ্ছে তারা কি আসলে একাত্তর সালে এই দেশের বিরোধী ছিল না দেশের পক্ষে ছিল?
তারা বিরোধী ছিল এবং বেহেশতের টিকিট আল্লাহ পাক বেহেশতের টিকিট এটা নিজে রোজগার করে নিতে হবে।
নিজে রোজগার করতে হবে।
কোনো দাড়ি ফেলা যা কি হলো তাহলে ওতে বেহেশতের টিকিট পাওয়া যাবে না।
আচ্ছা, আপনি ভোট দিবেন কাকে?
আমি ভোট দেবো ধানের শীষে,
ধানের শীষে। আপনার মার্কা?
মার্কা ধানের শীষ।
আপনার আপনার এই যে আলী আসগার লবি ভাই কেমন লোক?
ভালো লোক, ওনার
আপনার কি আছে, আপনি কি মনে করেন যে আলী আসগার লবি ভাই হলে খুলনা পাঁচ আসনের অনেক উপকার হবে?
আশা করি হবে অনেক উপকার।
আপনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করছি। যেখানে যাই সেখানেই শুনতে পাই ধানের শীষের হবে জয়। আর এই ধানের শীষকে জয় করার জন্য কিন্তু এখনো মানুষ রাস্তাঘাটে রয়েছে। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত নয়, রাত বারোটা পর্যন্ত কোনো কোনো লোক আসছে একাধারে চব্বিশ ঘন্টায় কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। আমি নয়, বলছে জনতা।
শেখ হুমায়ুন কবির।
শেখ হুমায়ুন কবির ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাদের এই খুলনা পাঁচ আসনের চার নং খর্নিয়া ইউনিয়নে আপনাদের বর্তমানে আলী আসগার লবির ভোটের পরিস্থিতি কি?
খুবই শক্ত অবস্থানে আছি আমরা।
তার মানে আপনাদের এই দুই হাজার ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে সেখানে আলী আসগার লবির ভালো একটা রেজাল্ট অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আপনারা কি চাচ্ছেন যে আলী আসগার লবি হয়ে যাক?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। আচ্ছা, আলী আসগার লবিকে এত ভালোবাসেন কেন?
তিনি একদম নির্লোভ নিঃস্বার্থ মানুষ, তিনি একদম নিঃস্বার্থ মানুষ।
নিঃস্বার্থ মানুষ। আপনার সাথে তার সাথে কথা হয়েছে, দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ, খুবই সদালাপি লোক, খুবই মানে জনবান্ধব একটা মানুষ তিনি।
খুবই সাদালাপি লোক। আচ্ছা, আলী আসগার লবির সুস্বাস্থ্য, দীর্ঘ এবং আপনার মঙ্গল কামনা করে আপনাকে বিদায় দিচ্ছি। আবার ডাকবো আপনাকে। বিবেক আনন্দ গাইন, আপনি এই খুলনা পাঁচ আসনের এই খর্নিয়ার ছেলে।
গাইন। হ্যাঁ হ্যাঁ, আমি জানি কিছু বলবো।
আচ্ছা, আপনারা ভোট দিবেন কাকে? ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আলী আসগার লবিকে ভোট দিবেন, খালেদা জিয়াকে ভোট দিবেন।
হ্যাঁ
তার মানে আপনি চাচ্ছেন বিএনপি হয়ে যাক বা বিএনপি কে ভোট দিচ্ছেন। আচ্ছা, আমি জানতে চাচ্ছি আলী আসগার লবিকে আপনি ভালোবাসেন কেন?
হ্যাঁ হ্যাঁ, বিপিন ওনার আচার আচরণটা ও আগে আগে বিএনপি উঠে গেছে, ওনার কার্যকলাপ আচার আচরণ বা আমাদের হিন্দু সম্পদে খুব ই করেছে আমাদের।
মোহাম্মদ শাহজাহান ফকির।
মোহাম্মদ শাহজাহান ফকির, আপনি ভোট দিবেন কাকে?
আমি ভোট দেবো ধানের শীষে।
ধানের শীষে ভোট দেবেন। আচ্ছা, ওই যারা বলে যে দাঁড়া না কারা বলে যে বেহেশতের টিকিট দেবে একটা ভোট দিলে, সে সম্বন্ধে আপনি কোনো মন্তব্য প্রকাশ করবেন কিনা?
ও ও ওরা তো আছে আসলে প্রতিবার, ওরা তো আছে রাজাকার মানুষ তো, ওরা যখন শোনা কিছু বলতে পারে, আর আমরা তো ওরা বলতে পারি না।
যা তা বলতে পারেন। টিকিট দিচ্ছে কিভাবে?
টিকিট ওরা পাগল ছিলেন, টিকিট দিচ্ছে, পাগল নাহলে টিকিট দেয় কেন?
ও তাই, তার মানে আপনি টিকিট নিচ্ছেন না?
না,
তার মানে দর্শক টিকিট সে নিচ্ছে না,
আমরা তো জিয়ারে ভালোবাসি, তার ছেলে তার খালেদা জিয়া, তার ছেলে তারেক জিয়া, আমরা তো সেই অনুসারী, সেই অনুসারী।
সেই অনুসারী। অর্থাৎ সর্বোপরি আপনি ভোট দিচ্ছেন ধানের শীষে লবি ভাইকে, খালেদা জিয়াকে, তারেক জিয়াকে।
তারেক তারেক জিয়া।
ধন্যবাদ আপনাকে, আপনার সুস্বাস্থ্য দীর্ঘ এবং কামনা করছি। Khulnar Samayer Khobor। অত্র এলাকার হাজার হাজার মানুষের প্রিয় মানুষ মোল্লা আবুল কাশেম। মোপরি আপনার কাছে জানতে চাই যে এ পর্যন্ত নির্বাচনে আপনারা হিন্দুদের ভোটের আশা করছেন কত পাচ্ছেন?
সেভেন্টি পার্সেন্ট ভাই বোনদের ভোট আমরা ধানের শীষে পাবো,
পাবেন। দর্শক একটা বিষয় খেয়াল করেন যে খুলনা পাঁচ আসনে কিন্তু একচল্লিশ পার্সেন্ট রয়েছে হিন্দু সম্প্রদায়ের ভোট, আর একচল্লিশ পার্সেন্ট থেকে যদি একজন সচেতন ব্যক্তি বলছে যে সত্তর পার্সেন্ট প্লাস ভোট তারা পাবে, তাহলে কিন্তু অনেক এগিয়ে রয়েছে আলী আসগার লবির সেই ধানের শীষ। এই যে একটা স্লোগান রয়েছে, আসছে দিন দিচ্ছে ডাক, ধানের শীষ জিতে যাক, খালেদা জিয়া সালাম নিন, ধানের শীষে ভোট দিন, এরকম যে স্লোগানটা হচ্ছে, আপনি কি এই স্লোগানের সাথে একমত?
অবশ্যই একমত।
আচ্ছা, যদি একমত হয়ে থাকেন তবে এই যে বেস্টের টিকিট দিবে, অন্য অন্য কারা কারা বেস্টের টিকিট দেবে, তা আপনি বেস্টের টিকিট কেন নিচ্ছেন না?
বেহেশতের টিকিট দেওয়ার মালিক আল্লাহ।
জি
যারা বলে তারা একটা বুয়া।
দর্শক, একজন ভদ্রলোক, একজন ভালো মানুষ, তার কথা আমরা শুনলাম। এবারে এবারে আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে গেছি, তবে এর আগে একটু মিছিল শুনবো। এই মিছিলটা শেষ হওয়ার পরেই আপনারা বিদায় নেবেন, সাথে থাকবেন।
সেই মার্কা
রহমান, রবি ভাই, রহমান,
রবি ভাই, তারেক রহমান, রবি ভাই, তারেক রহমান,
রবি ভাই,
রবি ভাই।
রবি ভাই।